I love cheap thrills. My dil goes mm. आती है वो ऐसे चल के जैसे जन्नत में रहती है, देखती है सबको ऐसे जैसे सबको वो सहती है, पर गुस्से में जब आए और आंखें वो दिखलाए, लड़ते लड़ते गलती से मुस्काए। My dil baby, I don't need dollar bills to have fun tonight.
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? চলে এলাম নতুন একটি শপিং হল নিয়ে। চলুন তাহলে আপনাদেরকে দেখাই আজকে আমি কি কি শপিং হল থেকে শপিং করেছি। তো এই যে আমার হাতের চুড়িগুলো দেখতে পাচ্ছেন, আমার কাছে খুবই পছন্দ হয়েছিল। তো এই চুড়িগুলো আমি নিয়েছি অনলাইন থেকে এবং আমি আমার মামুনির জন্য এই মোবাইল কাভারটাও নিয়েছি। তো যেহেতু ওনার রেড কালার খুব পছন্দ এবং ওনার কাছে এই কাভারটা খুবই ভালো হয়েছে এবং তার ফোনের জন্য নিয়েছি একটি গ্লাস প্রোটেক্টর। দেন যেহেতু আমার কোনো ফ্রেন্ড সার্কেলের জন্য কিছু ফ্রেন্ড সার্কেল ছিল, ওদের ফ্যামিলি মেম্বারদের জন্য কিছু ড্রেস কিনতে হবে, তো আমি যেহেতু ওদেরকে গিফট করব, তো এই সবগুলো ড্রেসই আমি এই অনলাইন থেকে নিয়েছি এবং প্রত্যেকটা ড্রেসই খুবই খুবই সুন্দর এসেছে মাশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। তো দেখুন এই এক একটা ড্রেস কতটা সুন্দর লাগে এবং সেম যেরকম দেখিয়েছে সেই রকমই এনেছি। এবং এই দেখুন একটি ড্রেস, এটা ছিল রেড অ্যান্ড মেরুন কালার বলতে পারেন আপনারা, রেড অ্যান্ড হোয়াইটের মধ্যে, এবং সাথে একটি বাদামি কালারের বেল্ট ছিল। উপরের পাটটা গেঞ্জির কাপড় এবং নিচের পাটটা নিয়ার বাই টরে পুষণ। তো যখন বেবিগুলো পরেছিল, আমি যেহেতু আপনার ভিডিওটা পরে এডিটিং করেছি, তো খুবই সুন্দর লেগেছিল যখন ওরা এগুলো পরেছে। তো কালারগুলো যেরকম দেখায় আমি আগেও বলেছি ঠিক সেমটাই এসেছে। আপনারা যদি কারো চান তো আপনারা নিতে পারেন, যারা অনলাইনে অর্ডার করে থাকেন বাহিরের দেশে, এটা বাংলাদেশের জন্য না। বাংলাদেশে এরকম হয়তো বা ড্রেসআপ পাওয়া যাবে। তো আমি দুইটা অর্ডার করেছিলাম। তো ওদেরই আরেকটি বড় বোন ছিল, তো ওর জন্য আমি এটা অর্ডার করেছিলাম, এটা স্মল সাইজের। তো আমার কাছে কালারটার সাথে ড্রেসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, যেহেতু এটার স্লিভ মানে হাতাটা প্রচুর বড় ছিল, অ্যাজ এ মেয়েটা পরতে পারবে, এবং হাতার মধ্যে আপনার রাবার সিস্টেম ছিল এবং ঠিক বুকটাতেও দেখুন রাবার সিস্টেম ছিল, বডি অনুযায়ী খুব সুন্দর। এবং এটা নি পর্যন্ত, I mean হাঁটু পর্যন্ত ঢেকে থাকার মতো একটি ড্রেস ছিল।
সো আমি যে একটা পার্সেল খুলেছি তা না, আমার প্রায় তিনটা চারটা পার্সেল এসেছিল, বাট দেখানোর জন্য একসাথেই দেখাতে চেয়েছি। তো একসাথেই দেখাতে চেয়েছিলাম সবাইকে, তো এই জন্য একে একে সবগুলো বের করেছি, ব্যস্ততার জন্য আর বের করা হয় না। শুধু এগুলো না, দেখুন আরও কতগুলো নিয়ে এসেছি। ও মাই গড, মানে বলার মতো না। তারপরেও কিছু করার নাই, আমার কাছে দেখাতে সত্যিই খুব ভালো লাগে। তো আবারও শুরু করলাম একে একে। তো দেখুন একটা ছোট বেবির জন্য একটি আপনার এটাকে কি বলে মখমল বা বকমলের একটা ছোট ড্রেস নিয়েছি। আমার প্রত্যেকটা ছবির জন্য এক একটি করে ছবি থাকবে সাইডে করে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখানে নিয়েছি একটি বাবুর জন্য একটা, নট বাবু মানে পাঁচ ছয় বছরের একটা মেয়ের জন্য একটা জামা। এটা ছিল আমার মামুনির তরফ থেকে ওই বেবিদের, যেহেতু আমিও দিয়েছি আমার মামুনিও দিয়েছে সবাইকে। এগুলো ছিল আমাদের আসলে ঈদের সালামি স্বরূপ। তো আমি একে একে সেই ভিডিওটি এখন এডিটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এটা ছিল সাদার মধ্যে নীল, খুব সুন্দর লাগছিল দেখতে। তো সেম আমি একটি নেইনি, দুইটি নিয়েছিলাম। তো ওর বড় বোনের জন্য, ওর জন্য। ওদের একটি ভাই আছে, যেহেতু ওরা ইন্ডিয়ান পরিবার, ওরা সালামিটা বলতে যাই বোঝে না কেন, যদি ড্রেস আপ দিয়ে ওরা ভালো লাগবে। তো এটা মামুনির তরফ থেকে ওর ভাইয়ের ছিল। আমি আর পুরোটা খুললাম না। কালারের সাথে গেঞ্জিটা সত্যি খুব ভালো এসেছে এবং আমি ট্রাই করেছি ওদেরকে আপনার রেডের মধ্যে দেওয়ার এবং মামুনি ট্রাই করেছে ব্লুর মধ্যে দেওয়ার। তো ওদের যে বড় বোন, ওইটার জন্য এইটা এতটা সুন্দর ছিল, এতটা কিউট একটা ড্রেস ছিল, লং ড্রেস ছিল এটা, একদম সিম্পলের মধ্যে এবং বল বল প্রিন্টের ছিল। এটা সামারের জন্য মেয়েটা পরে খুবই আরাম পাবে। এবং আমার কাছে বাহিরে অনলাইনে শপিং করতে এই জন্যই ভালো লাগে যে ওরা যা দেখায় না তাই ঠিক এরকমই দিয়ে দেয়। আমি এবং আমার তরফ থেকে একটি ছোট বেবির জন্য যে ড্রেসটা নিয়েছিলাম, দেখুন একটা রেড কালারের মধ্যে। তো এটা ছিল ওই ওই ছেলের একই সেম ছেলের জন্যই আপনার লাল গেঞ্জির মধ্যে ছিল একটা আপনার সামারের জন্য। তো দেন আমি কিনেছিলাম আমার ছোট্ট বেবির জন্য শুজ অ্যান্ড সক্স, মানে মোজো সহ জুতো যেগুলোকে বলে, যেহেতু বেবিটা ছোট তো ও জুতো পরতে পারবে না, তো ভাবলাম মোজা এবং জুতো সেম এইভাবে করে কিনে নেই, দেখতে খুবই ভালো লাগবে এবং আমার কাছে তো খুব ভালো লেগেছে। তো দেখুন আমি টেনে দেখানোর ট্রাই করছি, একদমই খুব সুন্দর করে এসেছে ড্রেসটা।
তো এখন আমি আবারও এগুলো প্যাকেটিং করে রেখে দিই, যেহেতু ও একটু বড় সাইজ এসে পড়েছে।
এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে একটি বেবি ড্রেস। তো আপনার বারো থেকে আঠারো মাসের আমি নিয়েছি। দেখুন কি কিউট একটা ড্রেস। গেঞ্জিটা ছিল একদমই আপনার গেঞ্জির কাপড়ের, সরি উপরে পাটটা হোয়াইটের মধ্যে, বা আপনারা এটাকে ক্রিম কালারও বলতে পারেন, বাট হোয়াইটটাই বেশি দেখাচ্ছে। তার সাথে একটি রেড স্কার্ট আর সাথে এই রেড ব্যান্ডটা ছিল, হেয়ার ব্যান্ড, খুবই কিউট ছিল। বেবিটা যখন পরেছে দেখার মতো লেগেছিল আমার কাছে। তো এগুলো আবারও প্যাকেট করে সাইডে রেখে দিচ্ছি, কারণ আমার যেহেতু আপনাদেরকে আরও কিছু দেখাতে হবে। এবং এখন যেটা দেখাচ্ছি আসলে প্যাকেজিং খুলছে না, এটি হচ্ছে একটি টি শার্ট, আপনার সিম্পল সামারের জন্য নিয়েছিলাম। যদি কারা আপনারা যদি টিমো থেকে আপনারা টি শার্টগুলো নিতে চান বা আপনাদের যদি আইডিয়া না থাকে আপনারা দেখে নিতে পারেন, খুব সুন্দর এই আইডিয়াগুলো দিয়ে দিলাম আমি।
যেরকম কালার দেখায় ওরা ঠিক সেই রকমই ওরা অর্ডারটা নিয়ে থাকে এবং অর্ডারটা পার্সেল করে থাকে এবং খুব দ্রুতও না ওরা অর্ডারটা আমাদের কাছে পাঠিয়ে থাকে। তো এখন আমি আপনাদেরকে একটি পার্টির ড্রেস দেখাবো। এটা একদমই আমি সেলে নিয়েছি, আমার জন্য এটা খুবই ভালো লেগেছে। আপনারা যদি একটু কম প্রাইসের মধ্যে বা সেলের মধ্যে নিতে চান, এটা আমার কাছে আট ডলার চেয়েছিল newzeland এর ডলারে। আমার কাছে এই ড্রেসটা মানে প্রাইসের তুলনায় ড্রেসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। তো আমি এটা থেকে একটা স্কাই ব্লু কালার বা আকাশি কালার নিতে চেয়েছিলাম, সেটা পারিনি, তো আমি ব্ল্যাক কালারটাই নিয়েছি। তো এটা আমি আমার এক ভাইয়ার মেয়েকে দিব, তাই আমি এটা দুইটা নিয়েছি, যেহেতু ওরা দুই বোন, তাই আমি দ্বিতীয়টা আর খুললাম না। তো এটি হলো আমার লাস্ট আজকের পার্সেল খোলা। এটি ছিল একটি রেড কালারের টি শার্ট, এটি আমি আমার ভাতিজার জন্য নিয়েছিলাম। খুবই সুন্দর এবং যেরকমটা দেখিয়েছে এটাও ঠিক সেই রকমটাই এসেছে। তো আজকের মতো আমার ব্লগ আমি এখানেই শেষ করব। নতুন কোনো ব্লগ নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।